কিছু করা যায়। এই যেমন আজকে সকালের টিফিন। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলে এসেছি ঘামে ভিজে একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখুন, অফিস থেকে কিন্তু বাড়ি ফিরছি, আর বাড়ি ফেরার পথে মানে বাজারঘাট করে আস্তে আস্তে শরীরের ঘাম মানে বাইরে চলে এসছে। তো যাই হোক, বাড়ি থেকে দেখো আমি বাজার থেকে কী কী নিয়ে এসেছি। আজকে বাজারে তিরিশ টাকা কেজি করে সব মিক্স বিক্রি হচ্ছিলো, যে সব কিছু মিলিয়েও এক কেজি নিতে পারো তিরিশ টাকা, আর একা একাও ছাড়া ছাড়া নিতে পারো। কিন্তু আমি দেখলাম সব কিছু মিলিয়ে নিই। তো ভালো বেগুন হলো ষাট টাকা কেজি, আর কানা বেগুন মানে শুকনো কানা বেগুন হলো তিরিশ টাকা কেজি। তো আমি দেখলাম ভালো বেগুন নিয়ে এত বেশি তোমার পোকা বেরোয়, তার থেকে আমি একটু শুকনো বেগুন নেব যাতে পোকাটাও না বেরোয় আর দামটাও কম হয়। তো দেখো বন্ধুরা, মানে কেন কিপটে বুঝতে পারছো আমি, যে আমি কিন্তু এইরকম কেটে নিয়েছি ছোটো ছোটো করে, মানে কতটা কিপটে বোঝো একবার ঠেলা, যে কতটা কিপটে। তো যাই হোক, তোমরা দেখো মানে আমার মতো কিপটে একটাও খুঁজে পাবে না। তো আজকে কিন্তু আমি ভীষণই শর্টকাট একটা রান্না করেছি। মানে বাড়িতে এসে শুনলাম যে আমার ছেলে বলছে মা আমার খাওয়া হয়ে গেছে। আমি দেখলাম আমি একা কি খাবো, কি রান্না করব, ওই জন্য ঝটপট একটা চটপটে রেসিপি, টেস্টি চটপটে অথচ খুব তাড়াতাড়ি। তো বেগুনগুলোকে আমি একদম হালকা হালকা ফালি ফালি করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মানে কুঁড়ে লোকেদের জন্য কিন্তু দারুণ রেসিপি, আর খুবই সহজে হয় কোনো মশলা ছাড়া। তো সেটা কিন্তু দেখে নাও। তো আমি ওদের তেলের মধ্যে বেগুনগুলোকে দিয়ে তার মধ্যে লবণ হলুদ দিয়ে ভালোভাবে কিন্তু নেড়ে নিয়েছি। এগুলো একটু ভাজা ভাজা করে নেব। তো বন্ধুরা, তোমরা কিন্তু আমাকে জানাই জানাও যে আমার মতো কিপটে কে কে আছো পৃথিবীতে। মানে আমি কিন্তু ভীষণ ভীষণ কিপটে। তার মধ্যে দেখো একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিয়েছি। আমার না মানে এটা করার পরে একটু বুঝেছিলাম যে আর একটু ঝাল হলে ব্যাপারটা আরও একটু বেটার লাগতো, মানে তার মানে এর মধ্যে ঝালটা একটু চড়া দেবে তোমরা, তাহলে কিন্তু দারুণ লাগে ব্যাপারটা। এবার এতটুকুর পরে আমি কিন্তু দেখো টমেটোগুলো এরকম সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেগুলোকেও ভালোভাবে দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এগুলো তো হতেই থাকবে, একটু মজে যাওয়ার টাইম দিতে হবে। ততক্ষণে একটা কথা বলেন বন্ধুরা, আপনাদের ওদিকে মানে কেমন কি বৃষ্টি টিষ্টি কেমন হচ্ছে, কেমন অবস্থা? আমাদের এদিকে কিন্তু সকালবেলাটা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তারপরে কিন্তু এত রোদ হলো যে মানে কিছু বলার নেই, যে গা হাত পা জ্বালা করছিল। তো যাই হোক বন্ধুরা, দেখো তারপরেই কিন্তু আমি এটাকে ঢাকনাগুলোকে খুলে সুন্দর করে কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। ঠিক তখনই আমি একটা ডিম এর মধ্যে ভেঙে কিন্তু দিয়ে দিচ্ছি। ডিমটাও কিন্তু একটু দেওয়ার কারণে একটু টেস্টি টেস্টি ব্যাপার হবে। এবার ডিমটা দিতে গিয়ে না পটাশ করে একটুখানি ডিমের খোসা পড়ে গেছে। জানোই তো এক হাতে ক্যামেরা ধরা আর এক হাতে তোমার রান্না করা একটু টাফ ব্যাপার। তো যাই হোক, ওটা তুলে ফেলে দিলাম। ফেলে কিন্তু ডিমটাকে ভালোভাবে এর সাথে নেড়ে চেড়ে নিয়ে শুকনো শুকনো করে নিলাম। নেওয়ার পরেই কিন্তু রেডি হয়ে গেছে ডিম বেগুন, মানে একেবারে অপূর্ব অসাধারণ স্বাদের একটা চটপটে কুঁড়েমি রান্না যাকে বলে। তো যাই হোক, এটা দিয়েই ভাত খেয়েছি। হ্যাঁ, ভাত খাওয়ার পরে তারপরে আমার আমি পরে খেয়েছি। এরপরে রান্না করে রেখে স্নান দান করে নিয়ে আমার বাচ্চাদেরকে এই যে আটকে রেখেছিলাম দুজনকে একসাথে, কারণ চিনিকে একা আটকে রাখলে দেখি বড্ড চিল্লামিল্লি করে, ওই জন্য আমি সুজিকেও ভরে দিয়েছি ওর মধ্যে, যাতে দুজনে চুপচাপ থাকে, চিল্লামিল্লি না করে। কারণ তোজো ছাড়া, তোজোকে ছেড়ে রাখলে এদের মানে চিনির জন্য একটু প্রবলেম হয়। ও সুজিকে অ্যাটাক করে না, কেন জানি না ও চিনিকে বড্ড অ্যাটাক করে। তো সেই জন্যই চিনিকে আটকে রাখার দরকার পড়ে, কিন্তু চিনি একা আটকানো থাকলে এত চিল্লামিল্লি করে যে পাড়ার লোক বিরক্ত হয়ে যায়, সেই জন্যই চিনিকেও রেখেছি। বা তোজোকে আগে খেতে দিয়ে এসেছি, ওকে আগে সিঁড়ির ওপরে খেতে দিই দিই আমরা, যাতে মারামারিটা না হয়। এবার খেতে দিয়ে আসার পরে সুজি চিনিকেও কিন্তু এখানে খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, বাড়িতে একসঙ্গে তিন তিনটে পোষ্য সন্তান রাখা যে কতটা টাফ, আমি কিন্তু ব্যাপারটা আগে বুঝিনি। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য। সাথে থাকুন, ভালোবাসা দেবেন অনেক অনেক।